প্রণাম। প্রাত্যহিক জীবনে আধ্যাত্মিকতার প্রয়োজনীয়তা আছে এবং কেন তা নিয়ে আজকের বিষয়বস্তু। আধ্যাত্মিকতার প্রকৃত অর্থ আমাদের অনেকের কাছে সুস্পষ্ট হওয়া দরকার, কারণ আধ্যাত্মিকতা কোনো ধর্ম নয় বা মত নয়। আধ্যাত্মিকতা হলো আর এক বিজ্ঞান। বিজ্ঞান হলো জ্ঞানকে বিশেষভাবে প্রয়োগে এনে নতুন নতুন আবিষ্কার করা। আধ্যাত্মিকতা হলো নিজেকে অধ্যয়ন করে জ্ঞানকে প্রয়োগ করে পরিবর্তন আনা বা নতুনভাবে আবিষ্কার করা। অর্থাৎ আমি কে, কি আমার কর্তব্য, আমার ভবিষ্যৎ কী, কোথা থেকে এসেছি, কোথায় ফিরে যাব বা জীবনচক্রের সম্বন্ধে জানা ও নতুন সৃষ্টির সাথে পুরানো সৃষ্টির পার্থক্য অনুভব করে আধ্যাত্মিকতার সাহায্যে নতুন সৃষ্টির উপযুক্ত হয়ে ওঠা। প্রশ্ন উঠতে পারে, প্রাত্যহিক জীবনে আধ্যাত্মিকতা কীভাবে কাজ করে বা কেন প্রয়োজন? এই প্রশ্নের উত্তরে বলতে হলে বলতে হবে অনেক কথা, কিন্তু শর্ট ও সুইটলি বলতে হলে বলতে হয়, যে কোনো পরিবর্তনের জন্য শক্তি বা লাইট কাজ করে, তেমনি মনুষ্য জীবনের পরিবর্তনের জন্য লাইট বা শক্তি দরকার। পরিবর্তন দুই প্রকার, নেতিবাচক ও ইতিবাচক। নেতিবাচক পরিবর্তন বা ধ্বংসাত্মক পরিবর্তন বা আসরিক বৃত্তিতে পরিবর্তন নয়, ইতিবাচক বা মনুষ্য থেকে দেবত্বে পরিবর্তন আমরা চাই, কিন্তু পথ ও মত দেখাবেন কে? কোনো ধরনের শিক্ষা আমাদের পরিবর্তনের শক্তি বা লাইট হবে। এই সব জানার জন্য গীতা, বাইবেল, ত্রিপিটক, কোরআন, শাস্ত্র ইত্যাদি আছে। তাহলে পরিবর্তন হচ্ছে না কেন? কারণ জ্ঞান আছে, জ্ঞানের শক্তিও আছে, শুধু অ্যাপ্লিকেশন জানা নেই বা জানা থাকলেও ঈশ্বরীয় শক্তির অভাবে তা ফলীভূত হচ্ছে না। এই জন্যই ঈশ্বরীয় শক্তি দরকার, যা ঈশ্বর আধ্যাত্মিকতার মাধ্যমে দিয়ে থাকেন। সেই জন্যই দরকার ঈশ্বরের সঠিক পরিচয় ও তার কর্তব্য সম্বন্ধে সঠিক জ্ঞান। যতক্ষণ তা প্রাপ্ত না হবে ততক্ষণ পরিবর্তন আসবে না বা সৃষ্টিরও পরিবর্তন হবে না। ব্যক্তিগতভাবে মনে করি আমরা আসলে কি চাই আমরা নিজেরাই জানি না। চাওয়া পাওয়ার সমতা নেই, তাই নানা দ্বন্দ্বে ভুগতে থাকি। কখনো বলি শান্তি চাই, আবার কখনো বলি শুধু টাকা চাই, ক্ষমতা চাই, ভোগ চাই। সেই জন্যই স্থিরতার অভাবের জন্য আমরা ভোগী থেকে রোগী হয়ে গেছি।
রোগী মানে মানসিক রোগী। প্রতিটি পরিবর্তন নিজেকে দিয়ে আরম্ভ হয়, অর্থাৎ আত্মপরিবর্তন দিয়ে আরম্ভ হবে। কিন্তু আমরা ভাবি যে পরিবর্তন আমার নয়, অন্যদের হওয়া উচিত। প্রকৃতি থেকে মানুষ বা পুরো সিস্টেমের পরিবর্তন চাই। স্বপরিবর্তন যে সমগ্র পরিবর্তনের পাসওয়ার্ড, তা অনুধাবন করতে পারছি না। আমাদের স্বভাব সংস্কার ও ইতিবাচক পরিবর্তনই নিয়ে আসবে সমগ্র সিস্টেমের পরিবর্তন। এই কথাগুলো বোঝার জন্য দরকার আধ্যাত্মিকতা। প্রতিটি পরিবর্তন নিজেকে দিয়ে আরম্ভ হয়ে থাকে, কিন্তু আমরা অপেক্ষা করি প্রকৃতি, প্রাণীকুল, দেশবাসী, বিশ্ববাসী পরিবর্তন হলেই আমার সব কিছু পরিবর্তন হবে, আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। কিন্তু তা হবে না, কখনোই না। মা বাবা ভাবে বাচ্চারা ভালো হোক, স্বামী ভাবে স্ত্রী মনের মতো হোক, স্ত্রী ভাবে সংসারটা আমার মতো হোক, এ শুধরাবে ও শুধরাবে, এই ভেবেই জীবনের শ্রেষ্ঠ মুহূর্তগুলো পার করে দিই। কেউ শুধরাবে না, কারণ আমার মন জেলখানায় বন্দি, জেল বার্ড হয়ে গেছি। তাই লিমিটেড দৃষ্টিভঙ্গি আমাকে পরিবর্তন হতে সাহায্য করছে না। আমার পরিবর্তনেই অন্যের পরিবর্তনের চাবিকাঠি। এই কথাটা যতক্ষণ না আমরা বিশ্বাস করতে পারছি ততক্ষণ পর্যন্ত কোনো পরিবর্তন আসবে না। সেই জন্যই আধ্যাত্মিকতার দরকার। যখন রিয়েলাইজেশন হবে যে আমি বর্তমানে যা আছি আদি অনাদিতে ছিলাম না, এখন গোলামি করছি, পরাধীনতার অর্থাৎ বিকারের শৃঙ্খলে আবদ্ধ। আধ্যাত্মিকতা স্বাধীন হতে শেখায়, গোলামি করতে নয়। সবাই নানা বন্ধন বা ভাইরাস থেকে মুক্তি চায়, সেজন্য অ্যান্টিবায়োটিক দরকার, যা আধ্যাত্মিক জ্ঞান ও রাজযোগের দ্বারাই সম্ভব। এর জন্য আন্তরিকভাবে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে দৃঢ়তার সঙ্গে এগিয়ে আসতে হবে। সফলতার চারটি পিলার: লক্ষ্য, উৎসাহ, নিশ্চয় আর দৃঢ়তা, যা ঈশ্বরীয় জ্ঞান ও রাজযোগের দ্বারা প্রাপ্ত হয়ে থাকে। এই জন্যই প্রাত্যহিক জীবনে যেমন ভক্ত মনে করেন ভক্তি দরকার, মানুষ মনে করে জল, বায়ু, খাদ্য, বাসস্থান দরকার, প্রাণীকুল মনে করে খাদ্য, সেফটি, জীবন দরকার, তেমনি প্রাত্যহিক জীবনকে সুগন্ধময় ও ফুলের মতো করতে হলে, শান্ত ও সুখময় করতে হলে, আনন্দ ও প্রেমময় করতে হলে, চাওয়া পাওয়াকে কন্ট্রোল করতে হলে একমাত্র, শুধু একমাত্র ঈশ্বরীয় জ্ঞান তথা রাজযোগের শক্তি ও আধ্যাত্মিকতার জ্ঞানের শক্তি দরকার।
প্রয়োগ করে দেখুন, সফল হবেনই হবেন। আজ এতটুকুই, ধন্যবাদ।